নয় বছরের শিশুকে ধর্ষণের চেষ্টা এবং প্রতিদিন তাকে ইভটিজিং করা হতো। ঠিক তারই মেয়েটির নানা ওই ছেলেকে বাধা দেওয়ার কারণে দিতে হলো মেয়েটির নানার প্রাণ। দর্শক, সেই ঘাতক আলামিন দেখতেই থাকুন মানিকগঞ্জ সিংগাইর উপজেলা রায়দক্ষিণ এলাকায় JM TV বাংলা। এই নিয়ে সিংগাইর থানায় একটি মেয়ের নানা ও তার এলাকার প্রতিবেশীরা সিংগাইর থানায় একটি জিটিও করা হয়। জিটির ক্ষেত্রকে ঘাতক আলামিন তার ভাড়াটি নেশা দ্রব্য যারা সেবন করে তারা সহ তাদেরকে নিয়ে নৃশংসভাবে হত্যা করে এই বৃদ্ধকে, এই নয় বছরের শিশুর নানাকে। সুপ্রিয় দর্শক, এইভাবে যদি হয় দেশ, তাহলে আর থাকবে না আর বাংলাদেশ।
করে ইফতিজাররা, আর সেই ইফটিজিংয়ে বাধা প্রদান করলে তারই নানা বাধা প্রদান করলে দুর্বৃত্তরা দশ থেকে বিশ জন একটি সংঘবদ্ধ দল গতকাল পথিমধ্য কুপিয়ে তাকে জখম করে হত্যা করে ফেলেছে। বা হাসপাতালে নেওয়াকালীন পথিমধ্য কিন্তু তিনি মারা গিয়েছেন। আমরা আছি সেই মৃত ব্যক্তির বাড়িতে, আমরা বিস্তারিত জানাবো, দর্শক সঙ্গে থাকুন। দর্শক, আমি আছি সেই মৃত ব্যক্তির বাড়িতে। এখানে দেখতে পাচ্ছেন একটি কান্নার আহাজারি চলছে এবং শোকের মাতম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু ওই যিনি খুন হয়েছেন তারই ছেলে।
গেছে গেল রে,
আচ্ছা, আমরা কথা না বাড়িয়ে আমরা তার মুখ থেকে শুনবো আসলে ঘটনা বিস্তারিত কি হয়েছিল।
মারলো রে আমার বাজানটা রে, আমি ফিরে বের পারলাম না রে,
ভাই একটু কথা বলা যাবে? মানে ঘটনা মূলত কি হয়েছিল
আল্লাহ রে,
আমাকে একটু জানান।
আমি কেমন ভাই কথা কমু রে। আমার একটা বাঘনি আছে, আমার বড় বোনের মেয়া, ও হলো ছোট, ওই যাওরে খালি ওর দিকে তাকাইতো আর রাস্তাঘাটে আটকাইতো, ও বাড়ি খালি চির পারতো, কয় ওই কালা বেটা আমারে খালি আটকায়। কালে আবার বাপেরে কইতো, আমারে কইতো, আমি আমি কই কারাত। ওরা আর একবার কইছে, চাচা তুই ভালো হয়ে যা, ভালো হইতে টিয়া লাগে না রে, ভালো হয়ে যা, বিয়ে শাদী করার নাই, ভালো হয়ে থাক। ওরা আর একবার বুঝাইছি, একদিনকে বলে এনে কি করছে আমার ভাই বউয়া ব্যক্তিতে কইতেছে, আমি বাড়ি ভাই হলো ছয়, আমারে কই কি কবে বেটা ওই নরম করতেছে, যাই এটা পাইনে যাই দিয়ে চোখ দিয়ে নাইমে গেছে কই পিলে খুঁজছি পাইনি কে। পরে লোক দে বড় বড় লোক ধরে কয়াইছি যে ও দিন এরম না করে ওরে বুঝাইন।
আচ্ছা, মূলত কারা কারা ছিল আপনার বাবার হত্যার পেছনে?
কারা কারা থাকবো রে, আমার বাপের আলামিন আর একটা লইরা নাম হলো, আমার বাপে খালি দুইটা নামই কয়ে গেছে রে।
এ বিষয়ে আপনারা সিঙ্গার থানায় কোনো মামলা করেছিলেন আগে?
জিটি করছিলাম আগের দিন, আগের দিনে পুলিশে ওই বাড়ি এই করছিল, ওই বাড়ি এসে করছিল, বাড়ি এসে জবানবন্দি নিছে এরা, দুই তিনজনের জবানবন্দি নিছে, নিয়ে এরা এরা কইছে আমরা যে পর্যন্ত ধরতে না পারি আপনারাই কইরেন।
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে তার ছেলে কিন্তু খুবই শোকের মাতম কিন্তু তার মাঝে বিরাজ করেছে। আমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করব। দর্শক আমরা আছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানার রায় দক্ষিণ এলাকায়। এই রায় দক্ষিণ এলাকায় কিন্তু গতকালকে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে ফেলেছে। তার নাতিনকে ইভটিজিং করাতে বখাটেদেরকে বাধা প্রদান করলে নানাকে সেই বখাটেরা পথিমধ্য দশ থেকে বিশ জন সংঘবদ্ধ হয়ে তাকে হত্যা করে। আমরা এর বিস্তারিত আরো একটি মুরব্বীর কাছে শুনতে চাইব। মূলত কি হয়েছিল ঘটনা বিস্তারিত বলেন তোমাদেরকে।
আমার নাম মোহাম্মদ লাল খা, আমি আজগর আলীর বড় ভাই। এই একটা সামান্য একটু ঘটনা, একটা শিশু বাচ্চা মেয়ে, একটা শিশু বাচ্চা মেয়ে, এই মেয়েটা নিয়ে একটা ও একটু বেশি কথাবার্তা বলে, উলঙ্গ হয়, এই আর কি, এতটুকু টুতে পড়ে, ক্লাস টুতে পড়ে। তো এখন ওইটা নিয়ে ওর একটু শাসন হয়েছে। শাসনের পরে যে কইলাম আগে একটা ঘটনা করছে, একটা জিডি করে ওর নামে, শুধু ওর নামে জিডি করা হয়েছে, ওরা পাঁচ ভাই জিডি করা হয়েছে। সেই জিডি করার মাধ্যমে ওইটা নেশাযুক্ত জিনিস বিক্রি করে, অন্য বগেটা লোক দিয়ে ওর ভাই বেড়াদার সাথে মিটিং করে, তারপরে কালকে মাগরেবের পর আমার এই ভাইকে কবরস্থানের দোকান ডালপুরি বেচে, পেঁয়াজ টেয়াজ বেচে, এটা মানুষ ওখানে বসে, রাস্তা মানুষ খায় দাও, তার খালি জায়গা পাইয়া বাদ্য বাজনা নিয়ে আইছে, আর দশটা হুন্ডা আইছে, আইসা কত ফাল জাল মারছে, নাচ গান করছে, আর তিন চারজন লোকে দোকান থেকে বাইর করে লইয়া এই চাইনিজ কুড়াল দিয়া তারে পার তলি, মাথার খুলি, পিঠের ঘেটিতে আঘাত, পিঠে আঘাত, আর পাওগুলি ভাঙ্গা টুকরা টুকরা করছে, হাত ভাঙ্গা পাও হাত টুকরা ঝুলাই ফেলাইছে। মারতে সে কোন রকম আর কি সিংহের গোনাপাড়া হাসপাতালে নিয়ে ওন থেকে রিলিজ করে ওন থেকে ভোট করে এনাম ক্লিনিকে নেওয়ার সাথে সাথে তার মৃত্যু ঘোষণা হয়।
এখন সে
তাকে এই ধরনের উপর বর্বরোচিত হামলাটা কেন করলো?
ওই যে এই এই সূত্র সূত্র এটা, ও এই দেশের কোনো লোকের কোনো সাপোর্ট নাই, ও ওটা একটা অসন্তান লোক।
কে সে?
আলামিন, কালো বরামনিকের ছেলে, রায়দুক্ষেনের আলামিন।
এই হত্যার সাথে আর কে কে জড়িত ছিল?
আমি ওইখানে স্পটে ছিলাম না, কিন্তু ওর ভাই রফিস সে ছিল, মিটিং করে ভাইয়াকে দিছে। কিছু লোক মারছে, কিছু লোক ওইখানে কবরস্থানের কাছে তারা আনন্দ উল্লাস করছে। এখন আমরা তো উপস্থিত নাই, কার জন্য নাম বলবো, মিথ্যা কথা তো আমরা বলতে পারবো না।
এই মুহূর্তে আসামিরা কোথায়? তারা কি আছে না পালিয়ে গেছে?
জি,
আসামিরা কোথায়?
আসামিরা সব পলাতক, এখন কোনো লোক কোনো রিসিভ করতেছে না।
তখন এই মুহূর্তে আপনারা কি চাচ্ছেন?
এই মুহূর্তে আমরা আলামিনের দোষী ব্যক্তি ধইরা ফাঁসি চাই। এক নম্বর আলামিন।
দর্শক, আমরা শুনলাম উনি যতটুকু যেমনটি জানিয়েছেন যে নয় বছরের একটি শিশু বাচ্চাকে, তৃতীয় শ্রেণীতে পড়ুয়া একটি বাচ্চাকে এই আলামিন নামক একটি যুবক রাস্তার মধ্যে মাঝে মধ্যে কিন্তু উত্ত্যক্ত করতো এবং ইভটিজিং করতো। আর এই ইভটিজিং এ সেই মেয়ের নানা, নানার নাম কি, ওনার নাম কি, আলী আসগর সাহেব, উনি ইভটিজিং এইসব যারা করতো তাদেরকে বাধা প্রদান করলে একসময় ক্ষিপ্ত হয়ে গতকালকে তার নিজ চার দোকান থেকে বিশ থেকে পঁচিশ জন একটি সংঘবদ্ধ দল এসে কিন্তু তাকে উল্লাসের সাথে কিন্তু তাকে কুপিয়ে জখম করে, আর সেই জখমে কিন্তু পথিমধ্য রাস্তায় কিন্তু তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই মুহূর্তে আলামিনের যে সংঘবদ্ধ দল, তারা সবাই এই এলাকারই মানুষ, তবে তারা এই ঘটনার পরপরই তারা কিন্তু এলাকা থেকে প্রস্থান করেছে এবং পালিয়ে গিয়েছে। তো আমরা এর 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 বাইরে আরো কিছু ঘটনা শোনার জন্য আমরা চেষ্টা করবো। আসলে ঘটনাস্থলে কেউ ছিল বা কতটুকু জানেন?
না, ছিলাম না, পরে পরে আসছিলাম, ছিলাম না।
মানে কেন, মানে আমি শুনতে চাচ্ছি যে তাকে কেন, এই লোকটাকে কেন এই ধরনের হত্যাকাণ্ড ঘটালো?
এই ধরনের হত্যাকাণ্ড এই কারণে করলো, ওই তার নাতিন রে ও ডিস্টার্ব করে, ডিস্টার্ব করাতে ওর বা ওরে একটু মারার জন্য, একটু ভয়ভীতি দেখানোর জন্য থানায় যে একটা এজাহার করে, মানে জিটি করে, জিটি করাতে পুলিশ আসে রাতে, পুলিশে ধরতে পারে না। এই আক্রোশনে আমার এই কাকারে ওখানে একা পাইয়া তারে তার সঙ্গভঙ্গ নিয়ে এসে
অন্য কিছু বললে সবাইকে
কুবায়।
আমি এই আলামিন সম্পর্কে শুনতে চাচ্ছি, এই আলামিন উনি কি ধরনের?
তার বক্তব্য
আমরা শুনলাম নাকি উনি নেশার সাথে জড়িত, মাদকের সাথে জড়িত, এই ঘটনা কতটুকু সত্য?
উনি নেশার সাথে জড়িত, মাদকের সাথে জড়িত, অতটাই না, কিন্তু ও যে মেয়েদের যে ডিস্টার্ব করে, মেয়েদের যে মহিলাদের কেউ অতিরিক্ত ডিস্টার্ব করে, যেখানে পায় সেখানেই মহিলাদেরকে ডিস্টার্ব করে, উলঙ্গ হয়ে দাঁড়ায় যায়।
দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে সিঙ্গার থানা থেকে কিন্তু ওসি সাহেব এসেছেন এবং উনি কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং এখানে ইতিমধ্যে যেহেতু বিগত সময়ে আগেও কিন্তু এই থানায় মামলা হয়েছিল, সেই মামলা পুলিশ আসাতে আলামিনকে না পাওয়াতে আলামিনকে আলামিন বাড়িতে যায়, আর সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ক্ষিপ্ত হয়ে কিন্তু এক প্রকারে সেই নানাকে, অর্থাৎ যে মেয়ে ইভটিজিং করেছিল যে মেয়েকে, তার নানাকেই কিন্তু তারা সংঘবদ্ধ একটি দল তারা কিন্তু হত্যা করে।
আবার ডাক্তার টু ডাক্তার উঠাইতো আমি কাজে যাইতাম
দর্শক দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে এই ঘটনাটা ছড়িয়ে যায় আশেপাশে, আর ছড়ানোর ফলেই কিন্তু উৎসুক জনতারা কিন্তু এই বাড়িতে ভিড় করছে। অনেক মানুষ এবং একটি নেককারজনক ঘটনা কিন্তু ঘটে গিয়েছে মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানার রায় দক্ষিণ এলাকায়। রায় দক্ষিণ এলাকায় কিন্তু আমরা সেই ভুক্তভোগীর বাড়িতে আছি, যিনি মৃত তার বাড়িতে আছি। আমরা যতটুকু জানতে পারলাম যে তাকে আঘাত করার পর তাকে আমাদের এই সিঙ্গার থানার স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছিল, আর সেই স্বাস্থ্য কমপ্লেক্স থেকে কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা উন্নত হাসপাতালে রেফার করলে সেই হাসপাতালে নেওয়ার কালীন পথিমধ্যে কিন্তু তিনি মারা যান। এই ঘটনা কেন্দ্র করে কিন্তু এই বাড়িতে শোকের মাধ্যম চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
বাবা রে, আরে না রে নাতনি বাঁচাবে যায়, আরে জীবন দিয়ে গেল রে,
সমস্যা নেই, ওনাদের কাজ করুন।
জি জি একটা
হ্যাঁ হ্যাঁ
নাতিন বাঁচাবে জীবন দিয়ে গেল।
দর্শক, আমরা কথা বলবো সিঙ্গার থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ জনাব তৌফিক আজম, উনি এই ঘটনাস্থানে এসেছেন এবং উনি এই ব্যাপারে কতটুকু অবগত আছেন এবং পরবর্তীতে ওনার পদক্ষেপ কি থাকবে সে নিয়ে আমরা কথা বলবো।
হুম,
আপনি তো ঘটনা অবগত এবং এই ঘটনা কেন্দ্র করে কিন্তু আগেও আপনার থানায় মামলা হয়েছিল এবং সেক্ষেত্রে পুলিশ।
এই হ্যাঁ এই ঘটনা সম্পর্কে অবগত আছে না? হ্যাঁ, মামলা হয়েছে একটি থানায় হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে দুইটি মামলা হয়েছে, একই ঘটনায় দুইটি মামলা আমরা হচ্ছে নিয়েছি। এই মামলায় হচ্ছে একটি যৌন নিপীড়ন মামলা আর একটি হচ্ছে হচ্ছে হত্যা মামলা। যৌন নিপীড়ন মামলা নাম্বার উনচল্লিশ এবং চল্লিশ হচ্ছে হচ্ছে হত্যা মামলা। এই ঘটনায় যারা দোষী, যে হচ্ছে দোষীদেরকে যারা আসামি তাদেরকে ধরার জন্য সর্বোচ্চ চিরুনি অভিযান চলছে এবং আমরা এই আসামিকে যতক্ষণ পর্যন্ত না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের অভিযান অব্যাহত আছে।
ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে জানাচ্ছেন যে উনি কিন্তু তৎপরতা চালাবেন এবং এই আসামিকে যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না করতে পারবেন তিনি কিন্তু তার প্রশাসনের মাধ্যমে তৎপরতা চালাবেন। দর্শক, আমি আছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানার রায়দক্ষিণ এলাকায়। রায়দক্ষিণ এলাকায় এমন একটি ন্যাক্কারজনক ঘটনা কিন্তু ঘটে গিয়েছে, আর এই ঘটনার প্রেক্ষিতে এবার কিন্তু অলরেডি একটা শোকের মাতম চলছে। দর্শক, আমরা কথা বাড়াবো না, আমরা শেষ করে দেবো এই লাইভটি।
যে যেখান থেকে দেখছেন লাইভটিকে শেয়ার করে দেবেন এবং এবং বাংলাদেশ সচেতন করার জন্য লাইভটিকে শেয়ার করে দেবেন, যেমন এরকম ঘটনা কেন যেন না করতে পারে। অবশ্যই অবশ্যই আরেকটা মেসেজ দেবো, আপনার বাড়িতে অবশ্যই অবশ্যই ছোট হোক বড় হোক মেয়ে থাকে, তাদেরকে যতটা সম্ভব দেখে রাখবেন, কেননা বাংলাদেশে চলছে ব্যাপক পরিমাণে এরকম শিকারের ঘটনা, আর এই ঘটনার প্রেক্ষিতে কিন্তু ঘটে যায় এরকম হত্যাযজ্ঞের ঘটনা। দর্শক, বাংলাদেশের যে যেখান থেকে লাইভ শেয়ার করছেন, লাইভ দেখছেন, সবাই শেয়ার করুন জানাবো। আর কিছু বলবো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দর্শক, শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই যে জায়গা থেকেই সচেতন থাকবেন। এরকম যারা নেশাখোর সমাজে এবং যারা এরকম ক্রাইমের সাথে জড়িত তাদেরকে সন্দেহজনক পূর্বেই যদি সন্দেহজনক কিছু দেখেন অবশ্য অবশ্যই আইনকে অবগত করবেন এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন, যেন এরকম ঘটনা যেন বাংলাদেশে অন্য কোথাও না ঘটে, এই প্রত্যাশা শেষ করছি। আমি আসিফ আপনাদের সাথে ছিলাম। আল্লাহ হাফেজ।
আমি কারো কোনো ক্ষতি করি রে আল্লাহ।